আমাদের সেক্টরে যে নির্বাচনটা হয়েছে সেটা সম্পূর্ণ আওয়ামী মদতপুষ্ট লোকজনদেরকে পূর্ণ প্যানেলে উনি জয়যুক্ত করেছেন। আমরা এর পরিসমাপ্তি চাই। কাজী মোহাম্মদ ফেরদৌস, উত্তরা ১০ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা আজকে যে সাংবাদিক সম্মেলনের জন্য জাতীয় প্রেস ক্লাবে যে আয়োজনটা করা হয়েছে, আমাদের উদ্দেশ্য একটাই যে প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে আওয়ামী মদতপুষ্ট লোকজনদেরকে নির্বাহী কমিটিতে বিনা মানে পূর্ণ প্যানেলে জয়যুক্ত ঘোষণা করা হয়েছে। আমরা এই আওয়ামী লীগ সংশ্লিষ্টতা যে কমিটি তাদের বিলুপ্ত চাই এবং আমাদের ১০ নম্বর সেক্টরে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন আমরা দাবি করছি। আমরা এই বিষয়টা নিয়ে ইলেকশনের আগে ভুয়া ভোটার সম্বলিত যে ভোটার তালিকা, সেটাকে আমরা সংশোধনের জন্য বিভিন্নভাবে বিভিন্ন মহলে আবেদন জানিয়েছি। কোনো মহল থেকে আমাদেরকে সহযোগিতা করা হয় নাই। তার একটাই কারণ যে আব্দুস শহীদ সাহেব ছিলেন, উনি কৃষিমন্ত্রী, সাবেক কৃষিমন্ত্রী, এবং উনি ওনার ইনফ্লুয়েন্সে উনি কোনো কিছু ওনার পছন্দ মতো সবকিছু হয়েছে। এবং আপনারা জানেন যে সাবেক সাংসদ জনাব খসরু চৌধুরী সাহেব, উনি সবকিছু নিয়মকানুন তোয়াক্কা করে ওনাকে সভাপতি নির্বাচিত করেছেন এবং আমাদের সেক্টরে যে নির্বাচনটা হয়েছে সেটা সম্পূর্ণ আওয়ামী মদতপুষ্ট লোকজনদেরকে পূর্ণ প্যানেলে উনি জয়যুক্ত করেছেন। আমরা এর পরিসমাপ্তি চাই। আওয়ামী লীগ মদতপুষ্ট তাদের রাহু থেকে আমাদের ১০ নম্বর সেক্টরের মুক্তি চাই। আমরা একটা অ্যাডহক কমিটি যেটা গঠন করা হয়েছিল সমাজসেবা অধিদপ্তর থেকে ২৫/৮/২০২৪ তারিখে, এই অ্যাডহক কমিটি পুনর্বহাল করে ৯০ দিনের ভিতরে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমাদের নির্বাহী কমিটির সদস্যদের নির্বাচিত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা চাই এবং এক্ষেত্রে আপনাদের যা করণীয় আশা করছি আপনারা আপনাদের সহযোগিতা হাত সম্প্রসারিত করবেন। ধন্যবাদ।